গরম ভাতে গরম গরম ডিম পেঁয়াজি। দুর্দান্ত এই লোভনীয় রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত জানিয়ে চলুন শুরু করি আজকের এই ডিম পেঁয়াজির রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি ষাটটি ডিম। এই ডিমগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ডিমগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেব। প্রেশার কুকারে ডিম সিদ্ধ করলে অনেক কম সময়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়, সেই জন্য আমি প্রেশার কুকারে ডিম সিদ্ধ করি। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এবার আমি নিয়ে এসেছি পেঁয়াজ ও টমেটো, যেগুলোকে আমি একটা চপারের মধ্যে চপ করে নেব। দিয়ে দিলাম টমেটোগুলো। এবার টমেটোগুলো আমি চপ করে নেব। টমেটোগুলো চপ করা হয়ে গেছে। এবার আমি এগুলো ঢেলে নেব। এবার পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো চপ করা হয়ে গেছে। এবার এইগুলো ঢেলে নেব। আপনারা চাইলে বটির মাধ্যমে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। পেঁয়াজগুলো ঢেলে নিলাম। এবার যে ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছি ওই ডিমগুলো নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে আসি। ডিমগুলো খোসা ছাড়ানো কমপ্লিট। এবার ডিমগুলো আমি ছুরির সাহায্যে একটু একটু করে দু তিন জায়গায় কেটে কেটে দেব। এতে করে ডিমগুলো তেলে দেওয়ার পর নুন হলুদ তো ভালোভাবে ঢুকবেই, তারপরে আবার ফুটবে না। সবগুলো ডিম আমি একে একে এভাবে ছুরির সাহায্যে একটু একটু কেটে দেব। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দেওয়া হয়ে গেছে। এবার নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। নুন ও হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ডিমের সাথে নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি ওভেনের কাছে আবার চলে আসলাম। ওভেনে বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম একটু সানফ্লাওয়ার তেল। সানফ্লাওয়ার তেলে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো ডিম দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো আমি বেশি কড়া করেও ভাজবো না, আবার বেশি হালকা করেও ভাজবো না, মোটামুটি মিডিয়ামভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ডিমগুলো এরকম লাল লাল হয়েছে। এ পর্যায়ে ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ডিমগুলো নামিয়ে নিচ্ছি।
ডিমগুলো নেড়ে চেড়ে নামানো হয়ে গেলে ওই কড়াইতেই এবার আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। বেশ খানিকটা তেল দেওয়ার পর তেলটা ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এতে আবার পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো তেলে দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ দেওয়া হয়ে গেলে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। ডিমের পেঁয়াজি তেমন একটা কঠিন রান্না নয়, সহজ রেসিপি। ডিম খেতে ভালোবাসে না ছোট থেকে বড় এমন কেউ নেই, সবাই ডিম খেতে ভালোবাসে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম যে টমেটোটা কুচি করে রেখেছিলাম ওই টমেটোটা। টমেটোর সাথে পেঁয়াজগুলো ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ধনে গুঁড়ো দিয়েছি। আমি এতে আর কোনো মশলা ব্যবহার করব না। ধনে গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো ও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ব্যাস, এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে, মশলাটা অনেকটা কষে এসেছে। এবার আমি ঝোল দিয়ে দিলাম। সামান্য একটু জল দেব, বেশি জল দেব না, আর একটু জল দেব। ব্যাস কমপ্লিট। এবার এটা ফুটে উঠলেই এতে আমি ডিমগুলো দিয়ে দেব। রান্নার প্রসেস প্রায় অনেকটাই কমপ্লিট। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পেতে পারেন। আর মিষ্টি একটা লাইক করে দিতে অবশ্যই যেন না ভুলেন। দেখতে পাচ্ছেন কথায় কথায় তরকারিটা অনেকটাই ফুটে উঠেছে, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নিয়ে নিলাম একটা বাটি, বাটির মধ্যে এবার আমি ডিম পেঁয়াজিটা নামিয়ে নিচ্ছি। সুস্বাদু ডিমের রেসিপি তৈরি। দেখতে পাচ্ছেন। আপনারা কীরকমভাবে বাড়িতে ডিম পেঁয়াজি করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।